সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে এসে এই মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট বাচ্চা মহিষ। এত পরিমাণে কালেকশন, মাথার ব্রেন আপনাদের নষ্ট হয়ে যাবে। একদম কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু এই রাজশাহী সিটি হাটে। আর সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জে বিক্রি হচ্ছে কিন্তু এই ছোট ছোট বাচ্চা মহিষের বাচ্চা রাজশাহী সিটি হাটে একেবারে কমে কিন্তু দর্শক। তো সময় নিয়ে সাথে থাকেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি। যদি ভিডিওগুলো ভালো লাগে আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে পাঠিয়ে দিতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো চলুন কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত পরিসরে দু চার জোড়া মহিষের বাচ্চার দাম জানানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এখানে দুইটা কোয়ালিটি সম্পূর্ণ এই যে মাঝারি সাইজের দুইটা বাচ্চা। একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ভালো।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
ভাই দুই পিস আছে ভাই।
এই দুই পিসই নিয়ে এসেছেন না?
জি জি।
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন দূর দূরান্ত থেকে।
জি জি। হুম।
তো আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
আরে ভাই মেলা আর বাজার কম।
খুব খারাপ, খুব খারাপ।
বাজার খারাপ না? চালান আসে না, মেলা লস হচ্ছে না?
না না, মেলা লস,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার খুব
কাস্টমারই তো নেই।
কাস্টমারও কম। দর্শক দেখেন কাস্টমারও কম, কিন্তু চালানও আসতেছে না। কেমন চা হচ্ছে এই জোড়াটা?
আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন। পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
দুশো ভাঙতে বলছে।
দুশো ভাঙতে বলতেছে। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
ওটা নির্দিষ্ট নেই, কাঁচা মালের কোনো নির্দিষ্ট নেই।
নির্দিষ্ট নাই না, মানে বাজার অনুযায়ী বিক্রি করতে হবে আর কি। দর্শক এই যে বাজার অনুযায়ী বিক্রি করতে হবে, মানে দুশো ভাঙতে বলতেছে। দেখেন তাহলে কি অবস্থা। এগুলো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু মহিষ। এই যে খামারের উপযোগী রেডি মহিষ কিন্তু এগুলা। দেখেন কোয়ালিটিটা দেখেন, এখানে কিন্তু বিগ বিগ বডির, এটা মানে দুইটা বিগ বডির বাচ্চার মধ্যে বিগ বডি আর কি, লম্বা ফ্রেম। দেখি এই জোড়াটা কেমন চা হচ্ছে, একটু ভাইয়ের সাথে কথা বলি। এগুলো কিন্তু আনিয়া মহিষের বাচ্চা। কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? এই দুইটাই। কেমন চাচ্ছেন এই জোড়া? দুই লক্ষ ষাট চাচ্ছেন। এই যে দুই লক্ষ ষাট চাচ্ছে আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন দুই লক্ষ ষাট চা হচ্ছে আপনার এই জোড়াটা আর কি। তো চলুন আরো কিছু ধারণা দিয়ে আজকে আপনাদেরকে। পার্টিরা কেমন দাম দেয়? ঠিক দুশো পার দাম দিচ্ছে না, বেশি হচ্ছে, দুই লক্ষ বিশ প্লাস এরকমই, পনেরো দাম দেয়। কেমন আইডিয়া যদি একটু ধারণা দেন, কত হলে ছাড়তে চাচ্ছেন? পঁয়ত্রিশের ওপারে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, প্রচুর বাচ্চা। আজকে অল্প ভিডিও করব, যেহেতু বুঝতে পারতেছেন অসুস্থ শরীর, তারপরে আপনাদের জন্য একটু বকনা বাচ্চার কালেকশন দেখাই দর্শক। এই যে এটা আড়িয়া, এটা কিন্তু বকনা, একটু বকনাও দেখায় মাঝে সাঝে। আপনারা যারা গাভী মহিষ করতে চান তাদের জন্য বকনা প্রয়োজন। কেমন চাচ্ছেন এই বকনাটার?
চারশো একশো একশো পাঁচ এমন,
একশো একশো পাঁচ চাওয়া দাম, একশো একশো পাঁচ চাওয়া হচ্ছে এই বকনাটির। এই যে দেখেন দর্শক, পাটিরা কেমন দাম দিচ্ছে বকনাটার?
আশি পঁচাশি এমন,
আশি পঁচাশি অলরেডি দাম দেয়। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
নব্বই পঁচানব্বই হলে
নব্বই পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। এটা আনুমানিক কতদিন পর হিটে আসতে পারে?
পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস পর হিটে আসতে পারে। এটা বাড়ির নাকি ব্যবসার?
আমার ব্যবসা বাড়ির পথে কিনে বেশি।
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। হ্যাঁ, বাড়ির উপর থেকে কিনে হাটে নিয়ে এসে বিক্রি করা। এই যে দেখেন দর্শক, প্রচুর আমদানি। এটা আড়িয়া মহিষ না? এটা কেমন চাচ্ছেন?
একশো পাঁচ দাম যাচ্ছে।
একশো পাঁচ চাচ্ছেন। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
পাটির ওই নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই, একশোর নিচে দাম দেয়। টার্গেট কেমন, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
একশোর উপরে দেওয়া লাগবে, একশো দুই হাজার।
একশো প্লাস যাইতে হবে, এক হাজার হোক আর দুই হাজার হোক প্লাস যাইতে হবে। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ প্রচুর আমদানি। আপনারা এসে কিন্তু দেখে শুনে তারপরে মালগুলো সংগ্রহ করবেন রাজশাহী সিটি হাট থেকে। দর্শক একটু দেখাই, এতটা পরিমাণ মালের আমদানি আপনাদেরকে দেখিয়ে শেষ শেষ করা যাবে না। আপনারা এসে অনেক কম দামে পাচ্ছেন কিন্তু এগুলো। আপনার দেখা যাচ্ছে প্রচুর আমদানি হয়, বেছে বেছে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আপনার দশটা পনেরোটা বিশটা যাই লাগুক খামারের জন্য কিন্তু রেডি মহিষ এগুলো পাচ্ছেন। বাচ্চা একেবারে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। কাকা কেমন আছেন? ভালো আছেন?
কথা বলতো, কথা বলতো।
সালাম আলাইকুম।
কেমন আছেন?
ভালো বস।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে নিয়েছেন ছয়টা।
ছয় পিস নিয়ে এসেছিলেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মিডিয়াম বাজার।
মিডিয়াম লাগতেছে।
জি।
কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার আছে, খারাপ না।
খারাপ না, ভালোই না?
হ্যাঁ,
এই যে কাস্টমারও মাশাআল্লাহ আছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এইগুলো ধরেন চাচ্ছি হলে আপনার দুশো দশ,
দুইশো দশ চাচ্ছেন। পাটিরা দাম দিচ্ছে কেমন এটা?
চুয়াত্তর, বাহাত্তর।
এক লক্ষ সত্তর বাহাত্তর অলরেডি দাম দেয় মাশাআল্লাহ।
জি জি,
কেমন আইডিয়া, কত হলে ছাড়া যায় এটা?
আশি বিরাশি হলে দিব মনে করছি।
আশি বিরাশি হলে দিবেন।
জি।
এই ছোট জোড়াটা কেমন চাচ্ছেন?
ছোটো জোড়া চাচ্ছি আপনার একান্ন হাজার একশো।
এক লক্ষ একান্ন চাচ্ছেন।
হুম, বত্রিশ তিরিশ।
পাটিরা দাম দিচ্ছে কত এটা? তিরিশ বত্রিশ দাম দেয় মাশাআল্লাহ।
হুম,
কত হলে ছাড়া যায় এটা?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়বো মনে করছি।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দিবেন। আর শেষে ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়া দুশো দশ,
দুইশো দশ। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, এই জোড়াটা দুশো দশ চাচ্ছে আর কি। ওইটা কত হলে ছাড়া যায়?
নব্বই হলে ছেড়বো মনে করছি।
এক লক্ষ নব্বই হলে ছাড়া যায়।
জি জি।
এই যে দেখেন মাশাআল্লাহ, ধারণা দিয়ে দিলাম এই লাটের এই ছয় পিস মালের। একটু কাকার কাছেও যাব দেখাই। এই যে মাশাআল্লাহ, কাকার কালেকশন আজকে কিন্তু কম মাল আছে। কাকা কেমন আছেন?
কয়েক আজকে তো অল্প মাল দেখতেছি, ওই বিটা আছে না?
ওই যে ওই বিট আছে।
তো সোনাইচন্ডির মাল বিক্রি হয়েছিল?
না,
বিক্রি হয়নি না, কাস্টমার ছিল না। এই যে দেখেন, একটু সংক্ষেপে বেচা দাম একটু শুনিয়ে দিবেন।
ছয়টা আছে।
এ জোড়া কেমন চাচ্ছেন গত হাটের দামের?
ওই ওই দামে, ওই ওই গত অর্ডার ওই দামে
তারপরে একবার দামটা বলে দেন, যেহেতু নতুন ভিডিও, কাস্টমার।
পচা পছন্দ পঁচাশি কে কিনা।
পঁচাশি পার পিস। এই যে ভাই পঁচাশি পার পিস এই জোড়া দেখেন দর্শক, এই যে অলরেডি কাস্টমার দাম দিচ্ছে। ছোট বড় সব মহিষই আছে, বুঝতে পারতেছেন। সোনাইচন্ডী হাটে কিন্তু এই মালগুলো বিক্রি হয়েছিল না, সেই কারণেই কাকা আবার এখানে নিয়ে এসেছে। এই জোড়াটা ছোট দেখা যাচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন ষাট এরকমের মধ্যে কিন্তু এগুলো বেচা কিনা হচ্ছে আর কি, অ্যাভেলেবল। চলুন আরও দেখাই আপনার। প্রচুর আমদানি, ছোট বড় সব মহিষই আমদানি মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা দেখাবো সেটা তো আমরা নিজেরাই ঠিক করতে পারতেছি না। এই যে ভাই জোড়াটা কেমন চাচ্ছেন?
চা আছে ভাই দুশো ষাট।
দুই লক্ষ ষাট চাচ্ছেন না? এই যে দর্শক দুই লক্ষ ষাট চাওয়া হচ্ছে আজকে, কিন্তু কাস্টমার কেমন দেখেন আজকে ভাই?
কাস্টমার কম ভাই, মহিষ বেশি।
মহিষ বেশি, কাস্টমার নাই না?
জি, ব্যবসা।
এগুলো বাড়ি নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো গত হাটের তুলনায় আজকে বাজারের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ,
মহিষ প্রতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এগুলো?
বা ওই বাজার নামতি আছে, দশ হাজার পনেরো হাজার জোড়াতে কাটতে আছে।
দশ হাজার টাকা নিচে নিচে বিক্রি হচ্ছে।
হুম,
দেখেন দর্শক, দশ হাজার টাকা কিন্তু পার পিসের নিচে বিক্রি হচ্ছে এগুলো। কত হলে বেচতে চাচ্ছেন এই জোড়াটা সর্বশেষ?
আড়াইশো।
আড়াইশো হলে ছেড়ে দিবেন। এগুলো আনুমানিক বয়স কত আছে বলতে পারবেন কি?
বয়স কত হবে আমার যা সঠিক জানা নাই, কিন্তু দাঁতে নেই।
কত মাস করে হতে পারে এগুলো? এক বছর হয়েছে কি?
না না।
এখনো হয়নি না দর্শক? তাহলে এগুলো দেখা যাচ্ছে আপনার ছয় থেকে সাত মাস আট মাস এরকমই বয়স আর কি। মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়েছে, আপনারা এসে দেখে শুনে বেছে তারপরে কিন্তু নিতে পারবেন। কাকারা কিন্তু ভালো ভালো মহিষ সংগ্রহ করেছে দর্শক আপনাদের জন্যে।